ফেসবুকে প্রেম করে এক যুবতীকে নিয়ে যাওয়ার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। মেয়ের খোঁজে পুলিশের দ্বারস্থ নিখোঁজ যুবতীর মা। পুলিশের অসহযোগিতার অভিযোগ মায়ের গলায়। ইংরেজবাজার থানায় অভিযোগ জানিয়ে কোনো ফল না পেয়ে পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানান নিখোঁজ যুবতীর মা। ইংরেজবাজার ব্লকের যদুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর এলাকার বাসিন্দা ওই যুবতী উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে সে। ফেসবুকে প্রেমের ফাঁদে ফেলে ওই যুবতীকে নিয়ে যায় এক যুবক বলে বাড়ির লোকেদের অভিযোগ। গত 30শে জুলাই মালদা শহরের গৌড় রোড এলাকা থেকে যুবতীকে নিয়ে যায় বলে অভিযোগ। পরিবারের পক্ষ থেকে 3 আগস্ট ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেন যুবতীর মা। তিনি আরও জানিয়েছেন, কোনো এক অচেনা মোবাইল থেকে বাড়িতে ফোন করে যুবতী জানান কোনো এক জায়গায় তাকে রেখে পালিয়ে গেছে ওই যুবক। কষ্টের মধ্যে রয়েছে সে, তার উপর নানানভাবে অত্যাচার করা হচ্ছে সেখানে। যুবকের কঠোর শাস্তি এবং মেয়েকে ফিরে পেতে পুলিশের দ্বারস্থ হয়েছেন যুবতীর মা। এলাকার মানুষও পুলিশের কাছে সাহায্য প্রার্থনা করছেন।
জি, আপনার মেয়ের সাথে কি হয়েছে ঘটনাটা বলেন।
আমার মেয়েকে ডেকেছিল যে বোলেরো গাড়িতে উঠালছিল। আমার মেয়ে ফোন করে আমাকে বলছে এখন, মা বোলেরো গাড়িতে উঠালছিল, বা উঠার পরে মেয়েকে কি করেছে মেয়ে বলতে পারছে না, দিয়ে মেয়েকে নিয়ে যেয়ে বিক্রি করে দিয়েছে।
কোথায় বিক্রি করেছে?
কোথায় বিক্রি করেছে মেয়ে বলতে পারছে না। মেয়ে এখনকার অন্য জনের মোবাইল থেকে কল করছে, যে কান্নাকাটি করছে, আমাকে খেতেও দিচ্ছে না, মুখার পরে আমার কাছে আসছে, মারধর করছে।
কত টাকা বিক্রি করেছে জানা গেছে?
না, ওটা কিছু বলেনি।
কোন জায়গাটা নিয়ে গেছে জানা গেছে কিছু?
মেয়ে তো চিনতে পারছে না, গাড়িতে করে নিয়ে গেছে ওরকম করে তো মেয়ে চিনতে পারছে না তো।
কোথা থেকে নিয়ে গেছে?
নিয়ে গেছে গৌড় রোড থেকে।
কোনো কিছু কি মানে ও চিৎকার করেনি?
চিৎকার কি, ওকে বলেছে যে আমি বিয়ে করবো, ওকে ও এসছে বলে ওই জন্য চিৎকার করেনি মেয়েকে।
কিভাবে আলাপ আপনার মেয়ের সাথে?
ফেসবুক থেকে আলাপ হয়েছে।
কত বছর ধরে সম্পর্ক?
1.5 বছর থেকে।
থানায় গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
কোন থানা?
ইংলিশ বাজার থানা।
পুলিশের ভূমিকা কি?
পুলিশে কিছু সাহায্য করে না আমাকে। ওই তো আমার মেয়ের বয়স হয়ে গেছে, 19 বছর বয়সের জন্য আমাকে কিছু সাহায্য করে না পুলিশ।
কি মনে হচ্ছে আপনার মেয়েকে কি করেছে?
আমার মেয়েকে কি করেছে এখন মেয়ে তো বলছে যে আমাকে মনে হয় বিক্রি করে দিয়েছে আম্মা। আমাকে যে নিয়ে গেছে ওই তো নাই আমার কাছে এখন।
ওর বাড়ি কোথায় যে বিক্রি করেছে?
ওর বাড়ি হলো ইটাহার।
কি নাম ছেলেটার?
ছেলেটার নাম হলো সাদিকুল।
তো কি মনে হচ্ছে আপনার মেয়েকে কি করেছে?
আমার মেয়েকে তো আমার মনে হচ্ছে তো আমি বিক্রি করে দিই। মেয়ে তো বলছে যে আমাকে বিক্রি করে দিয়েছে মা।
পুলিশের ভূমিকা কি রকম?
পুলিশ আমাকে কিছু সাহায্য করে না।
এখন কি চাইছেন?
আমি আমার মেয়েকে উদ্ধার করতে চাইছি, আপনাদের কাছে পুলিশের সাহায্য চাইছি আমি।
আপনার নাম?
আমার নাম শাহানা বিবি।
বাড়ি কোথায়?
গোবিন্দপুর।
কিছুক্ষণ আগে ঘটনাটা জানতে পারলাম, মেয়েটি কি 30 তারিখ থেকে নিখোঁজ। তারপর ওর মেয়ের পরিবার ইংলিশবাজার থানায় দ্বারস্থ হয়েছেন। আজ আমাদের এখানে 9 তারিখ হয়ে গেল আগস্ট মাসের, এখন অবধি মেয়েটি উদ্ধার হয়নি। এবং মেয়েটি একটি অচেনা মোবাইল ফোন থেকে ফোন করে বলছে যে ওকে অনেক অত্যাচার করা হচ্ছে, মারধর করা হচ্ছে, তাকে যাতে বাড়িতে নিয়ে আসা হোক। তো যা শুনে বুঝতে পারলাম মেয়েটিকে হয়তো কোনো অসৎ উদ্দেশ্যে মেয়েটিকে কেউ বা কারা নিয়ে গেছে। এটুকুটাই চাইবো মাননীয় মালদা জেলা প্রশাসনের কাছে যে মেয়েটিকে তার মা বাবার হাতে উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হোক।
প্রত্যেকটা মেয়েই আমাদের মা, মা তুল্য সমান। এরকম একজন অসহায় অবস্থায় তার মা বাবা ঘুরে বেড়াচ্ছে। মেয়েকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হোক, এটাই প্রশাসনের কাছে অনুরোধ।
যদি সত্যি অসাধু একটা চক্র কাজ করছে, হয়তো বিক্রি করে দেওয়ার একটা অভিযোগ উঠছে, কি চাইবেন?
অবশ্যই কড়া শাস্তি হোক, কারণ আজকে হয়তো এনাদের পরিবারের ক্ষেত্রে হয়েছে, আগামী দিন আরও ক্ষেত্রে হতে পারে। মালদা জেলা প্রশাসনের কাছে একটাই অনুরোধ, এই জিনিস যাতে না হয় এবং গোটা জেলা জুড়ে যাতে সিসিটিভি ক্যামেরাতে নজরদারি চালানো হোক, মেয়েটিকে কীভাবে নিয়ে বা কারা নিয়ে গেছে, এটুকুটাই অনুরোধ করবো। মেয়েটিকে যাতে যারা নিয়ে গেছে তাদের যদি সত্যিকারের ঘটনা হয় তাদেরকে প্রত্যেককে কড়া হচ্ছে কড়া শাস্তি দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম তন্ময় চৌধুরী।